নর্মালি একটা সিএইচ ম্যাচ স্টার্ট দেওয়ার পর আশেপাশে দেখার পর দেখতে পাই আমাদের সাথে পড়েছে রিজিয়নের প্লেয়ার, রংপুর ডিভিশনের 159-এ আছে সে। তো আমি প্রথমে ভাবছি এটা হ্যাকার, কারণ এখনকার যুগে সিএস ম্যাচে হ্যাকার ছাড়া কেউ রিজিয়ন ধরতে পারে না।
अच्छा,
তারপর আমি ভাবছিলাম এটা আসলেই হ্যাকার হবে, কারণ যেহেতু এটা রিজিয়নের প্লেয়ার সেহেতু এটা হ্যাকার হবে 100% শিওর। তো এখানে ওই ফুল কনফিডেন্সের সাথে রাশ করে দেয়, মানে হ্যাকার যেরকম রাশ করে দেয় না ওরকমভাবে রাশ করে দেয়।
बात तो सही है।
তো আমি এখানে খাড়ায় ছিলাম, দেখতেছিলাম খেলা, কিন্তু মানে সেকেন্ডের মধ্যে আমাদের টিম সব শেষ, মানে টিমমেট সবাই, মানে বুঝলাম না কাহিনী এটা কি হয়েছে। তো এখানে আমি রিপ্লে দেখার পর দেখতে পারি যে মানে Opposite টিমে হ্যাকার পড়ছে, আমাদের টিমে তো দূরের কথা, অপোজিট টিমে হ্যাকার পড়ে গেছে ভাই।
Are you serious right now, bro?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো এখানে জিতার মুডটাই চলে গেছে, মানে জিতার যে চান্সটা আসলো ওইটাই চলে গেছে, কারণ অপোজিট টিমে হ্যাকার পড়ে গেছে আর আমাদের টিমে একটা প্লেয়ার পড়ছে। মানে ওরে আর কি বলবো ভাই, ওই হ্যাকার না, ওই সাধারণ একটা প্লেয়ার। আমি ভাবছিলাম প্রথমে এটা হ্যাকার, তারপর আমি এখানে একটা এক্সিমেট কিনে নিই, কারণ রাউন্ড তো বের করতে হবে না। তো এই প্রথম রাউন্ড তো এভাবেই চলে গেছে, আর সেকেন্ড রাউন্ডেও তো মরে গেলাম আমি।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे।
আবারও আমাদের স্কোয়াড পুরো খেয়ে দিল সেকেন্ডের মধ্যে। আমি বুঝতেই পারলাম না এটা কি হইতাছে, ওই কি করতেছে এগুলা, মানে এটা কেমনে মারতেছে আন্তাজে, মানে র্যান্ডমলি ফায়ার করতেছে আর সব যাইতাছে হেডে।
Control, control Uday.
তো এখানে দুই রাউন্ড তো এভাবেই চলে গেল। তো এখানে আমি কি করবো এখন আমি খুঁজেই ভাবতেছি না, কারণ হ্যাকারের সামনে যেতে ইম্পসিবল। তো এখানে আমি একটা মানে ডেজার্ট ইগল কিনে নিই, কারণ যদি ওয়ান টেপ কোনো মতে যদি লেগে যায়, যেটা আমি জানি লাগবে না, তো কোনো মতে যদি ওয়ান টেপ লেগে যায় ওর শরীর মানে ওর মাথায়, তাহলে মানে একটা রাউন্ড তো জেতার সম্ভাবনা থাকবে, তাও শিওর না।
अच्छा।
তো এখানে রাউন্ড স্টার্ট হয়ে যায়। তারপর এখান দিয়ে আমি চাইতেছিলাম মানে একটা প্লেস খোঁজার জন্য, আর এখানে যাওয়ার আগেই মাইরা দিছে।
लगा मेरा मजाक।
মানে এইটা কোনো কথা ভাই, সুযোগ তো দিব নাকি ভাই,
नहीं।
মানে কেমনে কি আমি বুঝতেই পারতেছি না কিছু। তারপরে এখানে একটা নর্মাল প্লেয়ার এসে আমাদের ওই দুইটা টিমমেট মানে একটা টিমমেটকে মারা দেবে, তারপর হ্যাকার এসে মানে ও এখান থেকে যাইতাছে, তারপর মানে আন্তাজ র্যান্ডমলি ফায়ার করলো আর সব আমাদের শরীরে মানে মাথায় লাগলো।
क्यों
ইটা কোনো কথা, এমনি করে যদি মারে ভাই কেমনে ভাই, চান্সই তো পাইতেছি না। এখন আমি কি করবো? তো এখানে আবার থার্ড রাউন্ড শুরু হয়ে গেছে। তো এখানে আমি আবার মানে ডেজার্ট ইগল নেই, এখানে বসে থাকবো এখন। আর এখানে আমি গ্রেনেড দিয়ে ওকে মারার ট্রাই করবো, যখন আমাদের সামনে আসবে না তখন গ্রেনেড দিয়ে মারবো। তো এখানে আমাদের একটু হোল্ড করে খেলতে হবে। তো কিছুক্ষণ এখানে হোল্ড করার পরে রাউন্ডটা স্টার্ট হয়ে যায়। এখন যারা যারা যাইবো, মানে এটা তো ফুল ওপেন প্লেস, যারা যারা যাইবো সবগুলো মরবো। ওই যে বলতাছিলাম ও মরতাছে, আর একটা প্লেয়ার তো ওইখানে বইসা রইছে, ওই যে মরছে, দুইটা মরা শেষ। তার মানে আমরা দুইজনই বাকি আছে, আমরা দুইজন আর কি খেলবো ভাই, এটা তো হারছি জানা কথাই। তো এখানে হ্যাকারটা সামনে আসতেছে, আমি এখানে গ্রেনেডটা কুক করবো পরে, আগে আসুক। তো এখানে এ what the এটা কেমনে মারলো ভাই? ওয়ালের এটা রিপ্লেটা একটু দেখি, ও ওয়ালের পিছন দিয়ে কেমনে মারলো এটা, মানে ও র্যান্ডমলি ফায়ার করতেছে, সব যাইতেছে আমাদের হেড লাগতেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাই রে ভাই, এমনি করে যদি এমন হ্যাকার পরে তাহলে খেলবো কি ভাই? ধুর।